নমস্কার, আসুন আজকে পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ সিএডিসি সাহায্য প্রকল্পে তৈরি হচ্ছে মাশরুম।
মাশরুম হলো এক ধরনের ছত্রাক জাতীয় উদ্ভিদ। পৃথিবীতে প্রায় চোদ্দো হাজারের প্রজাতির মাশরুমের কথা জানা যায়। তাদের মধ্যে এটি হলো এক প্রজাতির oyster mushroom, অর্থাৎ ঝিনুক mushroom. Hey guys, this is Kajal and welcome back to my channel Unique Happiness. আমি চলে এসেছি আমাদের অফিস পারপাসের একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আমাদের অফিসে একটি ভেজ প্রোটিন প্রোডাকশান করা হয়। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, আশা করি তোমাদের অনেকটা উপকারে আসবে। চলো চলো বন্ধুরা, আমি এখন তোমাদের মাশরুম প্রোডাকশান হাউসটিতে নিয়ে যাচ্ছি। এই মাশরুম অর্থাৎ একটু আগেই আমি বললাম ভেজ প্রোটিনের কথা। এই ভেজ প্রোটিন অনেকের কাছেই পরিচিত, আবার অনেকের কাছেই অজানা। সেই পরিচিত এবং অজানা মানুষদের কাছে নিয়ে চলে এসেছি ভেজ প্রোটিন সমৃদ্ধ মাশরুম চাষ। কিভাবে এই ভেজ প্রোটিন উৎপাদন করা হচ্ছে তা আমি এখন তোমাদের দেখাতে চলেছি। তার আগে আমি মাশরুমের ঘরটা একটু দেখাই। এটি সম্পূর্ণ বাঁশ ও খড়ের ছাউনি দিয়ে তৈরি, আর চারিদিকটা গ্রিন শেড নেট দিয়ে ঘেরা রয়েছে, যাতে তীব্র সূর্যালোক ভেতরে প্রবেশ করতে না পারে। আর এমনভাবে ঘরটি তৈরি করা উচিত যাতে জানালা বা দরজা থাকলেও যেন সূর্যালোক ভেতরে প্রবেশ করতে না পারে। মাশরুমটা এই ফার্স্ট বার তোমাদের ভিডিও নিয়ে আসছি। এর আগেও অনেক রকম ভিডিও দেখিয়েছি। এই যে ফিশ কালচার, বিভিন্ন রকমের ফিশ ট্যাঙ্ক রয়েছে, সব ফিশ ট্যাঙ্কের মাছগুলো দেখিয়েছি তোমাদের, মানে শর্ট ভিডিও করেছি, লং ভিডিও করা হয়নি। আর এটা এই প্রথমবার দেখাচ্ছি তোমাদের। চলো আমরা এখন ভেতরে প্রবেশ করি। অনেক দিন থেকেই আমাদের মাশরুম বের হচ্ছে, তবে কিছুদিন পর এটা আমি ভিডিও করছি। মাশরুমের ঘর এইভাবে তৈরি করা উচিত, একদম শীতল থাকবে। খড়ের ছাউনি দিলেই সব থেকে বেস্ট। আর সাইডটা এভাবে চটের থলে দেওয়া হয়েছে যাতে টেম্পারেচারটা ঠিকঠাক ধরে রাখতে পারে। এই মাশরুম হাউসটি আমাদের অফিসের ডেমনস্ট্রেশন প্রজেক্ট। আসলে আমাদের অফিসে ট্রেনিং পারপাসে এসএইচজি গ্রুপের মহিলাদের বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়ার পাশাপাশি মাশরুম ট্রেনিংও দেওয়া হয়, যাতে ট্রেনিং প্রাপ্ত মহিলারা স্বাবলম্বী হয়ে ওঠেন। এই ঘরটিতে মোট পঞ্চাশটি সিলিন্ডার বা মাশরুম টিউব রয়েছে, যেখান থেকে প্রতিদিন পাঁচ থেকে ছ কেজি মাশরুম উৎপাদন হয়। প্রত্যেক টিউবে আড়াই থেকে তিন কেজি মাশরুম পাওয়া সম্ভব। ভালো যত্নে ভালো রেজাল্ট। এই সিলিন্ডারটা একদম যেমন পুরো উপরটা সাদা সাদা হয়ে গিয়েছে, এইগুলোকে বলা হচ্ছে মাইসিলিং, যেগুলো বেরোবে, এখনো বেরোনোর মতো অবস্থাতে চলে এসেছে।
পরে বেরোবে।
এবার বলি, এই ছত্রাকটি আপনি কেন খাবেন? বিরাট এক জিজ্ঞাসা। তার জন্য যতটা সম্ভব শর্টে বলি। আগে আমরা যখন অনেকটা ছোট ছিলাম তখন কিন্তু প্রত্যেক দশটা বাড়ি খেয়াল করলে মনে পড়বে যে অনেক বয়স্ক মানুষদের আমরা সুস্থ সবল দেখতে পেতাম, এমনকি খুব বয়সকালেও ওনারা কত কাজ করে ফেলত। আমি আমার ঠাম্মাকেই দেখেছি, বয়স প্রায় তিরানব্বই থেকে চুরানব্বই হয়ে গেছিলো, চারিদিকে ছুটে দৌড়ে বেড়াতো। কিন্তু এখন যখন আমরা অনেকটা বড় হয়েছি, প্রত্যেক পাঁচটা পরিবার যদি লক্ষ্য করি, দেখা যাচ্ছে কারুর বাড়িতে হয় প্যারালাইসিস, নয়তো হার্ট অ্যাটাক, আবার কি ক্যান্সারের মতো মারণ রোগও শরীরে বাসা বেঁধেছে। এই মতো অবস্থায় আমরা যদি এখনও চুপ থাকি তাহলে হয়তো আমাদেরও অবস্থা একই হতে পারে। এখনও সময় আছে, আমরা যদি সবাই মিলে উদ্যোগ নেই তাহলে কমসে কম নিজের পরিবারকে সুস্থ রাখতে পারবো। প্রথমে যেটা করতে হবে সেটা হলো একদম রাসায়নিক থেকে দূরে থাকতে হবে, সম্পূর্ণ জৈব পদ্ধতি অবলম্বন করতে হবে। Think organic, eat organic. Mushroom হলো অতি সুস্বাদু, পুষ্টিকর ও উচ্চ শক্তি এবং ভেষজ গুণে ভরপুর। এর মধ্যে রয়েছে ভিটামিন, বায়োটিন এবং প্রোটিন, যা কিন্তু সম্পূর্ণ নির্ভেজাল। এছাড়াও এটিতে চর্বি রয়েছে, যার কারণে বিভিন্ন জটিল রোগের প্রতিরোধক ও প্রতিশোধক হিসাবে কাজ করে। এই মাশরুম যদি আমরা আমাদের পরিবারে প্রত্যেক দিন সবজি হিসাবে ব্যবহার করি তাহলে বিভিন্ন রকমের মারণ রোগ থেকে দূরে থাকতে পারবো। এই জৈব ভাবনা নিয়ে সব রকমের ফসল উৎপাদন করা সম্ভব। আমাদের এই মাশরুম হাউসটি তার একটি জলজ্যান্ত উদাহরণ। শুধুমাত্র কয়েকটি উপকরণের সাহায্যেই মাশরুম উৎপাদন করা সম্ভব।
আমি ভিডিওটা করছি ফেব্রুয়ারির মাঝামাঝি সময়। যত গরম বাড়বে তত কিন্তু এই মাশরুম শেষ হয়ে আসবে। এই মাশরুম একদম গরম সহ্য করতে পারে না, যত ঠান্ডা হবে তত ভালো প্রোডাকশান পাওয়া যাবে। এদিকটাতে সূর্যের রশ্মি পড়ছে না, সে কারণে একদম সাদা ধবধবে, এই গাগুলো কিন্তু পুড়ে যায়নি গরমের তাপে। এই যে এদিকটাতে একদম অন্ধকার রয়েছে, আর ওই সাইডটা থেকে হালকা হালকা করে সূর্যের রশ্মি আসছে, যে কারণে ওই দিকেরগুলো একটু লালচে হয়ে গিয়েছে।
অন্যান্য উদ্ভিদের যেমন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে খাদ্য তৈরি হয়, তার জন্য সূর্যালোক প্রয়োজন, মাশরুমের ক্ষেত্রে কিন্তু সূর্যালোক প্রয়োজন হয় না।
এটা তো ঘরেও রাখা যায়।
হ্যাঁ, ঘরেও রাখা যায়। প্রতীক এখন মাশরুম তুলছে। অ্যাকচুয়ালি এই ছুরি দিয়ে তোলার নিয়ম নয়, প্লাস্টিকে আঘাত লাগতে পারে, কেটে গেলে কিন্তু আর দ্বিতীয়বার হবে না। এইভাবে তোলার নিয়ম।
এইভাবে এটা ক্লকওয়াইজ, আর একবার এদিকে ঘুরিয়ে নিলে এই যে সুন্দরভাবে তোলা হয়ে গেল। আর একটা তুলে দেখাই, এই যে এইভাবে আর এইভাবে।
হুম, এমনিতে ভালো হচ্ছে শরীর।
আচ্ছা,
একবার
এটা নেবে কমলদা। এইটা তোলার মতো হয়ে গিয়েছে। এই
হ্যাঁ, তো এইটা আর এইটা নিয়ে যা।
হুম,
এই পালা পালা ভিজবে ভিজবে এদিকে।
এটা তো সুন্দর হয়ে
পুরাটা আসবে সেরকম কর, পুরা টিউবটা আসবে সেরকম। এইদিকে এইখানটা এখানে কর।
না ওরকম নিয়েছি। আজকে হবে আমার মাশরুম রান্না।
এইটা আর কোনটা বুঝলি? এইটা
এই তো, এই তো, হ্যাঁ, এটা স্প্রেয়ার মেশিন। প্রতীক এখন মাশরুমে জল স্প্রে করবে।
দাঁড়া, ও একটু উপর করে রাখতে হবে। গ্যাসটা বুঝলো বলছে তোমার এইটা ছাড়ি দিয়েছে জলটার থেকে, তখন জলটা কাটিয়ে দিচ্ছে, বুঝলে?
হলো ভিডিওটা হয়েছে, এইদিকে চারিদিকে ঢুকা একবার।
দাঁড়া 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 দাঁড়া, একটু পরে একটু পরে।
এরে আমি করলি আর আমাকে একবার না দেখাচ্ছিস তোরা। হ্যাঁ, আমি যে বনালি মাশরুম, আমার এই কোনো ইয়া নাই, এরা কেমন আমি নিয়ে নিই দেখাচ্ছে, এইটাই আমার।
হ্যাঁ নমস্কার, আসুন আজকে পশ্চিমবঙ্গ সামগ্রিক অঞ্চল উন্নয়ন পর্ষদ সিএডিসি সাহায্য প্রকল্পে তৈরি হচ্ছে মাশরুম।
এরা
আপনারা জানেন যে মাশরুম চাষ অতি সহজে কিন্তু করা যায়, এবং সেইটাকে যদি আমরা কেউ করার ইচ্ছা থাকে, যদি কারো শেখার ইচ্ছা থাকে, তাহলে প্রকল্প অফিসে আসুন, আমরা হাতে নাতে আপনাদেরকে কাজটা শেখানোর চেষ্টা করব। আর স্বনির্ভর দলের মহিলাদের প্রতি বিশেষ অনুরোধ, আমরা বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকি, সেই প্রশিক্ষণের সাথে সাথে মাশরুমটাও থাকে। তো যারা মাশরুম চাষ করতে চান তারা অতি অবশ্যই অফিসে আসুন, হাতে নাতে এখন দেখতে পাবেন, শিখিয়ে দেবো। আর একটা বিশেষ অনুরোধ সবার কাছে, বুঝতেই পারছেন মাশরুম একটা কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর আহার, এবং অতি সহজে কিন্তু একে রান্না করা যায়, বিভিন্নভাবে রান্না করা যায়। আপনি ভেজে খেতে পারেন, মশলা দিয়ে করতে পারেন, পকোড়া করতে পারেন, আরও বিভিন্নভাবে খাওয়া যায়। তো যারা খেতে ইচ্ছুক, যারা খেতে ভালোবাসেন, তাদের প্রতি অনুরোধ অবশ্যই সাহায্যে আসুন। এখন আপনারা কুইন্টাল কুইন্টাল কিন্তু কুইন্টাল কুইন্টাল কিন্তু এখন মাশরুম তৈরি হচ্ছে, বুঝতেই পারছেন।
মোর নামটা করে একবার সেই
সবার প্রতি অনুরোধ, যারা আর জুরেনবাবু আছে এখানে দেখতে পাচ্ছেন, যার
দেখলেন।
যার সান্নিধ্যে এটা এখন মানে আমরা পেয়েছি আর কি। তো সত্যি খুব ভালো লাগছে আজকে মাশরুম পেয়ে। বিশেষ করে আপনারা জানেন মাশরুম তো সেই বর্ষাকালে হয়, কিন্তু এই অকাল সময়ে যে সাহায্য প্রজেক্ট উদ্যোগ নিয়ে সবাই মিলে যে সুন্দরভাবে একটা মাশরুম হচ্ছে, এটা খুব খুশির ব্যাপার। তো যারা এই যুবক সম্প্রদায় আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা নিজের পায়ে যদি দাঁড়াতে চান এই চাষটাকে ভালোবাসুন। এবং একশো টাকা কেজি মাত্র, এটা বাইরে কিন্তু প্রচুর বেশি রেটে কিন্তু বিক্রি হয়, দুশো তিনশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট।
আর
কিন্তু আমরা এখন এই মুহূর্তে এই রেটটা আছে। যদি কারো খাওয়ার ইচ্ছা থাকে অফিসে আসুন, পেয়ে যাবেন। ধন্যবাদ, নমস্কার, সকলেই ভালো থাকবেন।
তুমি
সঞ্জীব দা চারশো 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 দু জায়গায়।
বই দেখলে আর কি ট্রেনিং দেবো?
নিলে
কোন ম্যাডাম? না
না,
ম্যাডামে কাল নিবে। হুম চল
ইন্দ্রাণীকে এক কেজি দিয়ে দাও।
যত লিবে লেমন চল আন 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 ওজন দাঁড়িয়ে আন চল।
এই ওজনটা করে করে দেন না, পাঁচশো লিটার এইটাই পাঁচশো দুখান নিয়ে ওজন
আচ্ছা চারশো চারশো।
এখানে হচ্ছে আমাদের মাশরুম সেল, অফিসের মধ্যে, বাজার যাবে না। এটা আমি এটা থেকে ছাড়িয়ে দিয়েছি ওখানে, তুমি আমাকেই দেখাচ্ছ। হ্যাঁ, সব থেকে বড় হয়েছে ওটা। হ্যাঁ,
হুম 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 হুম।
পিকনিকের দিয়ে মাশরুমের পকোড়া হবে।
আরো পিকনিক।
এই
যে সমস্ত মানুষেরা নিরামিষাশী, অর্থাৎ মাছ মাংস খান না, তাদের জন্য এই মাশরুম একদম পারফেক্ট প্রোটিন। মাছ মাংস না খেলেও এই মাশরুম থেকে প্রোটিনের ঘাটতি মেটানো সম্ভব।
ইয়ার চারা কত নেবেন?
কি স্যার চা খাওয়াটা বন্ধ করছে?
তিনশো গাছ
হুম চারশো চারশো দু জায়গায়
হ্যাঁ, এক কিলো হবে না, এক কিলো দিতে হবে।
চল। কোনো কেমিক্যাল দিয়ে আছে বলবেন, হলে আমি ওটার চ্যালেঞ্জ নিব।
নেই তো, সবাই তো জানে, প্রমাণ আছে না সবাই। এটা যদি কোনো কেমিক্যাল ইউজ করা হতো তাহলে কিন্তু এটা একদম সাদা ধবধবে হতো।
দেন
যেহেতু একটু লালচে কালার, এটাতে কোনো কেমিক্যাল ইউজ নেই।
তো গরম পাঁচশো দেন।
আড়াইশো
আমরাই সব মিশিয়ে খাইছি অফিস।
এখানে যা কিছু হয় সমস্ত কিছু অর্গানিক।
একটু কমাও,
ছশো ছশো বেশি নিয়েছে, একশো ইয়ে কমা
ছশো আছে। হ্যাঁ তো ছশোটা দিয়ে দেন, ছশো ঠিক আছে না?
ছশো দিলাম, ঠিক আছে।
হ্যাঁ
আরো বেড ফেল ইয়ার পরে তখন আমার কাজে লাগবে।
বরফ দেন, বরফ দেন।
আড়াইশো নেবে মনে রবিদা ছশো লিখলে না?
কে কে বরফ? আড়াইশো
সব আছে বড় এর পাশে, এইটা কোনটা খারাপ আছে বলো? আর তোরা এইটা একটা তুলছিস না, এইটা এই গোড়াটা এইরকম উঠাচ্ছিস, সেটা ভুল করছিস। এটা এইটা এইখান কাটিয়ে দিলে আরেকবার হয়ে যাবে।
ওই যে, এই যে আমাদের স্যার তুলেছেন।
এই যে এই এই বুটুটা যদি থাকতে দিবে না, বুটুটার বহুত দাম। এইটা এই এইখানটাই কাটলে আরেকবার উঠাবে।
আসলে ক্লক ওয়াইজ আর অ্যান্টি ক্লক ওয়াইজ তুলতে হয়।
হ্যাঁ
ভক্তিদা কি করেছে, একদম টেনে নিয়েছে, রেগে রেগে তুলে নিয়েছে পুরো জোরে জোরে।
যদি ইহাই করবে তো ক্লক বা এন্টি ক্লক
এরে এইটা আমার বটে না রে।
হ্যাঁ হ্যাঁ হয়, হ্যাঁ ঠিকঠাক হয়।
এরকম করলে অনেকটা। এটা কার?
আবার
আরে
পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো কর, পাঁচশো কর।
চারশো এটা হবে কে?
বাঙালি ছাত্র খাই কি খাবে?
না।
ইন্দ্রাণী পাঁচশো।
ওই ট্যাঙ্কের উপরে দাও।
তুমি ওনাকেও পাঁচশো দে।
বাহ,
দাও পাঁচশো করে।
যা যা যা, মাশরুম শেষ হয়ে গেল, মাশরুম শেষ হয়ে গেল। এই যে এটা হলো আমার মাশরুম। নিয়েছো? নাও না কেন নেবে না?
কে রান্না করবে?
তুমিই করবে তো কি?
আর
বৌদিরা স্কুলে গিয়েছে, তোমাকেই করতে হবে।
এখন রান্না করার আরো সময় আছে রে, সে কালকে সব।
তাও কালকেও পাবে, কাল অনেক আছে এখন।
নতুন হবে?
হুম, হবে, কালকে পাবে, কালকের জন্য আছে। এটা হলো আমার।
ওই পেছনটা কিন্তু কাজ করছে, শুনে পেছনটা কাজ করছে, দেখে আসবে একটু টালির উপরে গিয়ে, ওই চেয়ারের উপর গিয়ে, টেবিলের উপর গিয়ে।
হুম।
এই মাশরুম চাষ করে অনেক লাভবান হওয়া সম্ভব। অল্প সময় ব্যয় করে স্বল্প খরচে খুব বেশি ইনকাম হয়। একবার একটু কষ্ট করে নিলে সারা মাস ধরে প্রোডাকশান তোলা যায়, শুধুমাত্র কয়েকটা উপাদানের প্রয়োজন, যেমন এই মাশরুমের বীজ বা স্পন, খড়, প্লাস্টিক, সুতো, নাইলন দড়ি ইত্যাদি। এইভাবে চাষ না করে অন্ধকারযুক্ত ঘরেও কোনো টিউব টেবিলে বা চেয়ারের ওপরে রেখেও চাষ করা সম্ভব। তো বন্ধুরা, আমি মাশরুম নিয়ে বাড়ি চললাম। ভিডিওটি দেখে কেউ মাশরুম চাষে আগ্রহী হলে অবশ্যই এটি করতে পারো, কারণ বিজনেস হিসাবে না হলেও নিজের পরিবারকে সুস্থ সবল রাখতে মাশরুম চাষ এবং খাওয়া অবশ্যই জরুরি। সবশেষে বলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.